السلام عليكم ورحمة الله প্রধানমন্ত্রী অর্থাৎ প্রধান উপদেশের ছাত্র জনতার সাথে জামাত ইসলামী যোগ দিয়েছেন ছাত্র শিবির যোগ দিয়েছেন আমরা বিগত কিছুক্ষণ আগে আমরা দেখতে পেয়েছি যে হেফাজতে ইসলাম সহ একটি অংশ সেখানে যোগ দিয়েছেন

যে কথাটি বলা খুবই জরুরি মনে করছি তার মৌলিক যে বিষয় সেটা হচ্ছে যে আওয়ামী লীগ এবং ছাত্র লীগ লীগ যুবলীগ লীগ তাতি দেশ ধ্বংসকারী এই দশল যা করেছে বিএনপির মধ্যে সেই কার্যক্রম অলরেডি পূর্বেও ছিল এখনো হয়েছে বর্তমানে চলছে আগামীতে তারা এই ধরনের কাজগুলো করতে চাই লাইসেন্স চাই এই ধরনের

অপরাধ থেকে আপনারা যারা এখানে অবস্থান করেছেন করছেন করবেন আমরা এই আন্দোলন সফল না হওয়া পর্যন্ত আশা করে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার সহযোগিতা করবে এবং ছাত্র জনতার এই দাবি বাস্তবায়নের তারাই এগিয়ে এসে ভূমিকা পালন করবে ছাত্র জনতা আমার জীবন জোর আমার গুলির মুখে তারা সেটার জন্য অন্তর্বর্তীকালীন সরকার অপেক্ষা করবে আমাদের জন্য দুর্ভাগ্যজনক। ঠিক। সুতরাং ভাইগণ বন্ধুগণ আমার সম্মানিত শ্রমিক ছাত্র জনতা ভাই বোনেরা আজ এখানে আমাদের ছোট বাচ্চা আবার নেমে এসেছে। আমি সাংগঠিক ভাইবন্ধুর কাছে অনুরোধ করতে চাই আমাদের ভাইরা আমাদের বোনেরা আমাদের ছাত্র জনতা আমাদের নাই তার আগে বিচার সংস্কার সম্পন্ন না করে আবার আরেকটা দ্রুত নির্বাচন দিয়ে জাতির সাথে তামাশা করতে দেওয়া হবে এরকম নির্বাচন আমাদের অবশ্যই প্রয়োজন কিন্তু বিচার ও সংস্কার ছাড়া জাতির প্রত্যাশিত নির্বাচন বাস্তবায়নের অসম্ভব সেজন্য আমরা দাবি জানাতে চাই অবশ্যই দ্রুত সময়ের মধ্যে ছাত্র জনতার এই দাবিকে সামনে রেখে

পরিষ্কার বাস্তবায়নের জন্য আওয়ামী লীগকে নিশ্চয়ই হচ্ছে এখন দেশের মানুষের এক নম্বর প্রধান এবং সবচেয়ে বড় লক্ষ্য এই লক্ষ্য থেকে অন্য কোন দিকে আমাদের দায়ী ভাগ করা যাবে না জন্য আমি আপনাদের কাছে আহ্বান জানাতে চাই আসুন আমরা ছাত্র জনতা এদেশের জনগণের পক্ষ থেকে এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করে একটা নিরাপদ বাংলাদেশ তখনই করা যাবে শুধু নিরাপদ জমনার দায়িত্ত্ব আমাদের কাউকে নিতে হবে না নিরাপদ একটা বাংলাদেশের দায়িত্ব আমরা সবাই মেনে নিতে হবে প্রশাসন যারা আছেন তাদেরও সহযোগিতা কামনা করি আমাদের দেশের বিভিন্ন স্তরে যে যেখানে আছেন আমি আশা করি আওয়ামী লীগকে নিষিদ্ধ চাই এই জনগণ ছাত্র জনতার আহ্বানের সারা দিয়ে শুধু জমনায় নয় বাংলাদেশের প্রত্যেকটি ইঞ্চি মাটিতে ছাত্র জনতার এই গণজোয়ার ঠেকানো যাবে না বরং সারা দেশে এই জনতার গণজোয়ার আপনারা এই দায়িত্ব নিয়ে ছড়িয়ে দেবেন আমি সেটি দায়িত্ব আপনারা নেওয়ার প্রয়োজন নাই বরং আলোচনার সময়ের মধ্যে নিশ্চিত করা এবং তার আগ পর্যন্ত আমার সম্মানিত ঢাকা সিটি কর্পোরেশন বাসী দেশবাসী যে যেখানে আছেন আমার সন্তানকে যারা গড়ি করে হত্যা করেছে আমার মায়ের বুক যারা করে হচ্ছে আমরা তাদের পাশে থেকে দাবি বাস্তবায়নে সর্বাত্মক সহযোগিতা করব সেই আহ্বান জানিয়ে সেই প্রত্যাশা ব্যক্ত করে আপনারা শেষ পর্যন্ত দাবি আদায় অটল অবিচল জুলাই চোদ্দারা জুলাই অগস্ট থেকে পৃথিবীতে যাবেন বুঝ করে বাংলাদেশকে দেখিয়েছেন আমরা আমেরিকাকে নিষিদ্ধ আমার সম্মানিত ছাত্র জনতা ভাই বন্ধুদেরকে ধন্যবাদ জানিয়ে কৃতজ্ঞতা জানিয়ে অভিনন্দন জানিয়ে গতকাল থেকে রাত থেকে আপনারা কষ্ট করে এখানে আছেন আমি আমার ডাক্তার শফিকুর রহমান আপনাদের সাথে এই সমস্ত বিষয়ে তিনি অটো ফেলাছেন খোঁজ খবর রাখছেন এবং তিনি আপনাদের আন্দোলনে সহমত পোষণ করে এটিকে আওয়ামী লীগ নিষেধের দাবির সাথে বাংলাদেশ জামাল ইসলামী একাত্মতা ঘোষণা করে সামনে থেকে আন্দোলন এগিয়ে নিয়ে যাওয়ার দাবি বাস্তবায়ন করা আমরা ইনশাআল্লাহ হবে পূর্ব ওয়া রাহমাতুল্লাহ দর্শক এতক্ষণ কথা বলছিলেন ঢাকা মহানগর দক্ষিণের জামায়াতের ডক্টর শফিকুল ইসলাম উনি এসেছেন হাসতাদ আবদুল্লার পাশেই তিনি দাঁড়িয়ে বক্তব্য রেখেছেন একটু বিষয় আপনাদের জানিয়ে রাখি বাংলাদেশ জামায়াতে ইসলামী আহ এই আহ ছাত্র জনতার সাথে একাততা পোষণ করেছে যে তারাও কিন্তু আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি করছেন অর্থাৎ তারাও আওয়ামী লীগ নিষিদ্ধ চায় সেই বিষয়টি তারা বলছেন আমাদের ছাত্রলীগকে মিলবে এমন ঠিক আছে আমরা আমরা খুবই সুন্দর আমরা